ফ্যাসিস্ট খুনি হাসিনা স্বেচ্ছাচার শ্রমিকদের সমস্ত অধিকার হরণ করেছিল, শ্রমিক হত্যা করেছিল।
যদি আমরা ক্ষমতায় যাই, আমাদের নেতা একত্রিশ দফা দিয়েছে, তার মধ্যেই শ্রমিকদের কল্যাণের কথা লিখিত আছে, সেটা বাস্তবায়িত হবে।
জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে শ্রমিকদের এই চাওয়া পাওয়াগুলোকে, ন্যায্য দাবিকে, তাদের সাম্যের দাবিকে পূরণ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
বিভাগীয় শহর রাজশাহীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে আন্তর্জাতিক শ্রমিক দিবস। দিবসটি উপলক্ষে পহেলা মে বৃহস্পতিবার রাজশাহী মহানগর ও জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে শোভাযাত্রা, র্যালি, শ্রমিক সমাবেশ ও আলোচনা সভার আয়োজন করা হয়। নগরীর রানীবাজার মোড় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল রাজশাহী মহানগর ও জেলা কমিটির ব্যানারে র্যালি বের করা হয়। র্যালিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোসাদ্দেক হোসেন বুলবুল ও মহানগর যুবদলের সাবেক সভাপতি আবুল কালাম আজাদ সুইট অংশ নেন। এছাড়াও র্যালিতে রাজশাহী মহানগর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন রঞ্জু, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক সৈয়দ এরশাদ আলী পল্টু, রাজশাহী ওয়াসা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, টিএনটি সিবিএর সাবেক সভাপতি মোহাম্মদ আবু সুফিয়ান, সেরিকালচার কর্মচারী ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক কামরুল ইসলাম কামরু, রেলওয়ে শ্রমিক দলের সভাপতি মামুন, জিপিও শ্রমিক দলের রঞ্জু, নেসকো শ্রমিক দলের সভাপতি হুমায়ুন আহমেদ, বিএমডিএ সিবিএর সভাপতি কাশেম আলী, সড়ক ও জনপথ সিবিএর সভাপতি জয়নাল আবেদিন, গণপূর্ত শ্রমিক দলের সাধারণ সম্পাদক ইউসুফ আলী, ইজিবাইক শ্রমিক দলের সভাপতি মনিরুল ইসলাম কালু, বাস শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি মমিন, সাবেক সহসভাপতি শাহজাহান ও সাবেক কোষাধ্যক্ষ সনু মিয়া, ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি আলাউদ্দিন, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, শিক্ষা বোর্ড কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ বাবর আলী, আরডিএসিবি এর সভাপতি বাবু, মাইক্রোবাস শ্রমিক দলের রোমান ও বাবু, রাকাব শ্রমিক দলের জিন্না ও লিটন সহ বিভিন্ন ইউনিটের শ্রমিক দলের নেতা ও কর্মীরা র্যালিতে অংশ নেন।
আমরা ফ্যাসিস্ট খুনি হাসিনা স্বেচ্ছাচার শ্রমিকদের সমস্ত অধিকার হরণ করেছিল, শ্রমিক হত্যা করেছিল। আগামী দিনে বাংলাদেশ পরিচালনা আল্লাহ যদি সুযোগ দেয়, তাহলে আমরা কেন্দ্র শ্রমিক দলের সকল অধিকার শহীদ জিয়া যেমন সুনিশ্চিত করেছিল, একইভাবে ইনশাল্লাহ আমরা সুনিশ্চিত করব।
এদিকে নগরীর মালোপাড়া থেকে জাতীয়তাবাদী শ্রমিক দলের রাজশাহী জেলা ও মহানগর কমিটি পৃথক আরেকটি র্যালি বের করে। র্যালিতে অন্যান্যের মধ্যে বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকত, মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল হুদা ও সদস্য সচিব মামুনুর রশিদ মামুন অংশ নেন। র্যালি শেষে তারা সমাবেশও করেছে।
আমাদের সরকার অর্থাৎ জাতীয় দল শ্রমিকের জন্য, কল্যাণের জন্য জিয়াউর রহমান অনেক কিছু করেছিলেন, আমরা আরও অনেক দিন ধরে স্বৈরাচারের নিষ্পেষিত হয়ে আছি। যদি আমরা ক্ষমতায় যাই, আমাদের নেতা একত্রিশ দফা দিয়েছে, তার মধ্যেই শ্রমিকদের কল্যাণের কথা লিখিত আছে, সেটা বাস্তবায়িত হবে এবং প্রকৃত গণতন্ত্র যদি আসে, প্রতিষ্ঠিত হয়, তাহলে শ্রমিকদের দাবিও প্রতিষ্ঠিত হবে।
শ্রমিকদের এই ন্যায্য দাবি, শ্রমিকদের ন্যায্য মজুরি, শ্রমিকদের নিরাপদ বাসস্থান, শ্রমিকদের ন্যায্যতার ভিত্তিতে তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফার মধ্যে সতেরো দফা সংযোজন করেছেন। এই সতেরো দফাতেই শ্রমিকদের যে ন্যায্য পাওনা, মালিকের কাছ থেকে তাদের যে ন্যায্য অধিকার, তাদের নিরাপদ বাসস্থান, তাদের সন্তানদের চিকিৎসা, তাদের সুন্দর ভবিষ্যতের জন্য যে বিষয়গুলো আছে সবই এই বিএনপি তার সতেরো দফা, একত্রিশ দফার মধ্যে সতেরো দফায় সংযুক্ত করেছে। জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে শ্রমিকদের এই চাওয়া পাওয়াগুলোকে, ন্যায্য দাবিকে, তাদের সাম্যের দাবিকে পূরণ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং নিশ্চিতভাবে জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে এগুলো পূরণ করবে, এটি আজকে আমাদের অঙ্গীকার।
এছাড়া মে দিবস উপলক্ষে রাজশাহীর পবায় শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন।
সতেরো বছর নির্বিচারে আন্দোলনে জুলাই আগস্ট অর্থাৎ সংশ্লিষ্ট বিষয়গুলি আমাদের দলের পক্ষ থেকে মাধ্যমে এই শ্রমিক ভাইদের, এই কৃষক ভাইদের, এই হচ্ছে ব্যবসায়ী ভাইদের, এই চাকরিজীবীদের, এই আবাল বৃদ্ধ বনিতা ওই হচ্ছে আসবে ফিরে বাংলাদেশে তারেক রহমান।
নগরীতে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শোভাযাত্রা ও সমাবেশ করেছে ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন।
সাহেবের রাজশাহী জেলার উদ্যোগে আন্তর্জাতিক সামনে আছেন যারা আমাদেরকে প্রশাসন ভাইরা সহযোগিতা। আজকের দিবসটা হলো দাবি দিবস।